কৃষি ফসলের ন্যায্য দাম দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো ভেজাল সারের হাত থেকে। রাম, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। স্বল্পমূল্যে সার বীজ দিতে হবে, দিয়ে দাও এদের হাত থেকে। স্বল্পমূল্যে সেচের পানি সরবরাহ করতে হবে। কৃষি কৃষক রক্ষা করো ভেজাল সারের হাত থেকে।
বিএডিসিকে সচল করার দাবি,
ক্ষেত খামার মজুর।
গ্রামগঞ্জে ক্ষেত মজুর সহ শ্রমজীবী মেহনতি মানুষের পল্লী রেশনিং চালু করার দাবি, একশো বিশ দিনের কর্মসৃজন প্রকল্প চালুর দাবিতে আজকে সারা দেশে কৃষক ক্ষেত মজুর সংগ্রাম পরিষদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ, স্মারকলিপি পেশের কর্মসূচি পালিত হয়েছে। কৃষক ক্ষেত মজুর সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আজকে ঢাকায় সচিবালয়ে কৃষি উপদেষ্টার কাছে দাবি সম্বলিত স্মারকলিপি দেওয়া হয়েছে এবং এই দাবির উপর ভিত্তি করে আমরা যে সংগ্রাম শুরু করেছি সেই সংগ্রাম অব্যাহত থাকবে এবং সারা দেশে কৃষক ক্ষেত মজুরদের গ্রামীণ মানুষের দুর্বার আন্দোলন গড়ে তোলার প্রত্যয় ঘোষণা করে সবাইকে সমাবেশ এবং সমাবেশিত মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।